প্রত্যেকটা দিন সকালবেলায় এরকম সুন্দর দৃশ্য দেখতে কার না ভালো লাগে বলো? আমার তো প্রত্যেকটা দিন এরকম একটা সকাল দেখতে দারুণ লাগে। আজকে একটু মেঘলা মেঘলা আকাশ, দারুণ লাগছে, চারপাশটা অনেক সুন্দর লাগছে, বাড়িতে অনেক রকম ফুল ফুটেছে। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রামটা থেকে আমি সোমা, তোমরা দেখছো somapallablifestyle। আমি আমার প্রত্যেক দিনের lifestyle গুলো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, ভালো লাগা খারাপ লাগা সব কিছুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আশা করি তোমাদেরও অনেক ভালো লাগে। তো সকাল সকাল নিজের কাজ, হাতের কাজ গুছিয়ে চলে এসেছি একটু পরিবেশের দৃশ্যগুলো শেয়ার করতে। যে পরিবেশটাকে আমি অনেক ভালোবাসি সেই পরিবেশের দৃশ্যগুলোও তোমাদের সাথে শেয়ার করতে অনেকটা ভালোবাসি। গ্রাম মানেই কিন্তু অনেক সৌন্দর্য, চারপাশে অনেক কিছু থাকে, সব মিলিয়ে গ্রামের পরিবেশ কিন্তু অন্যরকমই হয়। বর্ষাকাল বলো, গ্রীষ্মকাল বলো, গ্রামের যে সময়টায় আসুক না কেন বেশ ভালো লাগে। দেখো আজকের আকাশটা কি ভালো লাগছে দেখতে, চারপাশটা মেঘলা মেঘলা, হালকা হালকা কালো মেঘ, হালকা হালকা সাদা মেঘ, তার সাথে নীল রঙের মেঘ ভেসে যাচ্ছে। আর আমাদের গ্রামে কিন্তু প্রত্যেকটা জায়গাতেই এখন পাট তোলা হচ্ছে। পাট পচানোর পর, পাটগুলো তোলার পর দেখতে কিন্তু ভালোই লাগে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা অনেকটা দেরি থেকে শুরু করছি। তো ঘুম থেকে উঠে নিজের হাতের যা কাজকর্ম আছে সব কিছু কমপ্লিট করে চলে এসেছি বাড়ির পেছনটা। তো ভাবলাম যে না, ব্লগটা শুরু করাটা খুব দরকার। নিজের হাতের কাজগুলো করে অনেকক্ষণ রেস্ট নিলাম, কারণ গরমের দিন না, সকালবেলা উঠলেও প্রচুর গরম লাগে। আর আমার গরমের মধ্যে মাথাটা অতিরিক্ত ঘেমে যায়, তো প্রচুর মাথাটা চুলকাচ্ছে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। কি রান্না হয় না হয় সব তোমাদের সাথে শেয়ার করব। আমার সারাদিনের যা রুটিন সব কিছু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। তো চলো। সকালে ছোটো মামা এসেছে, এসে বোনের সাথে দেখো কি করছে। প্রত্যেকটা দিন মামা কিন্তু বোনের সাথে এরকম না করে যায় না। মানে যখন ছোট ছিলাম আমরা, তখন আমাদের সাথে এরকম করতো। মানে এরকম জিনিসগুলো খুব ভালোবাসে, আর বাচ্চা কাচ্চা খুব ভালোবাসে। এদিকে কিন্তু জেঠিও গল্প করছিল, মাও গল্প করছিল, কি জানি বড় কথা বলছিল, আমি ভুলেই গেছি। সেরকম মামা আসলে আমি তোমাদের সাথে সবসময় শেয়ার করার চেষ্টা করি না, মাঝে মধ্যে মনে হয় যে একটু শেয়ার করাটা দরকার, কারণ আমার গ্রাম, আমার পরিবেশ, আমার বাড়ি সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে আমি ভালোবাসি। তোমরা এই ভিডিওটা দেখে কেউ খারাপ মন্তব্য করো না। দেখো যেটাই তোমরা বলো না কেন সেটা হচ্ছে তাদের পারিবারিক ব্যাপার, এসব সম্বন্ধে কিন্তু এখানে আমাকে ঢুকিও না। তো সকালবেলা ছোটো মামা এসে চলে গেছে, আর এখন আমি চাল ভিজিয়ে নিচ্ছি, মানে চালটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, রান্না করব। রান্না আমি করব না, মাই করবে। প্রথম রান্না বসানোটা আমি করি, তারপর কিন্তু রান্নাটা মাই করে নেয়। তো চালটা ভালো করে ধুয়ে নিয়ে কিন্তু আমি ঝটপট করে ভাতটা বসিয়ে নেব।
তারপর আস্তে আস্তে কী সবজি রান্না হয় না হয় সেটা কিন্তু মাই করবে। আর এখন চালটা একটু ভালো আছে আগের থেকে। আর আমরা কিন্তু অনেক সময় মানে বেশিরভাগ সময় রেশনের চালটাই খাই। তো রেশনের চাল কিন্তু সবসময় ভালো থাকে না, কখনো কখনো একটু খারাপও হয়ে যায়। তো এইবারে রেশনের চালটা একটু ভালোই আছে। তো এটাই কিন্তু ভালো করে ধুয়ে নিচ্ছি। চার পাঁচবার ধুয়ে নেওয়ার পর তারপর কিন্তু এই চালটা রান্না করা যাবে, আর না হলে কিন্তু একটু গন্ধ গন্ধ লাগে। চার পাঁচবার ধুয়ে নিলে আর কোনো রকমই খারাপ লাগা একদমই থাকে না। তো তোমরা কোন চাল খাও অবশ্যই জানিও। জানি তোমরা হয়তো রেশনের চালটা খাও না, আমরা কিন্তু সবাই রেশনের চালটাই খাই। আর এদিকে হাঁড়ির ভেতরটা ধুয়ে এনেই ভাত বসিয়ে দিয়েছি। বাইরেটার আজকে ধুইনি, তার কারণ হচ্ছে এখনই রান্না করলে এখনই কালি হয়ে যাবে। তারপর কিন্তু চালগুলো আমি হাঁড়িতে দিয়ে নিচ্ছি। আর প্রত্যেকটা দিন আমি এভাবে চাল দিই, আগে না একদম ঢেলে দিতাম। আর তারপর শুনেছি বড়দের মুখে মা বাবা বেঁচে থাকলে নাকি এভাবে নাকি চাল দিতে নেই, মানে হাত দিয়ে দিতে হয়, না হলে ঢেলে দিতে নেই। তো যখন এই কথাটা শুনলাম, শোনার পর নিজেরও খারাপ লাগলো যে আমি তো এরকম করে আগে অনেকবার দিয়ে দিয়েছি, এখন থেকে চেষ্টা করব না দেওয়ার। আর এদিকে কিন্তু মা সকালবেলায় আমাদের গরুর চারিতে জল দিচ্ছে। তোমরা জানোই আমাদের নতুন বাছুর হয়েছে, তো এখন জলটা একটু গরুকে বেশি দেওয়ার দরকার, তো তাই কিন্তু মা এদিকে গরুর চারির মধ্যে জল দিচ্ছে। মিষ্টি কুমড়োটা ফাটিয়ে নেওয়ার চেষ্টা করছি, কারণ এই মিষ্টি কুমড়ো দিয়ে আজকে ভাজা করব। সেদিন মিষ্টি কুমড়ো ভাজা করেছিলাম, বেশ মিষ্টি লেগেছিলো। তো আজকেও একটা ছোট্ট মোট্ট মিষ্টি কুমড়ো নিয়ে নিলাম। এগুলো হচ্ছে আমাদের গাছেরই। কতবার চেষ্টা করার পরও দেখো কুমড়োটা আমি, মিষ্টি কুমড়োটা আমি ফাটাতে পারলাম না, ভীষণ শক্ত। দেখো ভেতরটা কেমন শুকিয়ে গেছে, কিন্তু মিষ্টি কুমড়োটা কিন্তু নষ্ট হয়নি, শুধু ভিতরটা শুকিয়ে গেছে। আজকে এটার ভাজা করব। আর এই মিষ্টি কুমড়োগুলো ভীষণ মিষ্টি হয়, তো এগুলো দিয়ে অন্য সবজি খাওয়াই যায় না, মানে ধরো আমি কিছু ঘ্যাট ট্যাট রান্না করব, সেটা খাওয়াই যাবে না, এত পরিমাণ মিষ্টি। এগুলো কিন্তু সব আমাদের গাছে, আমাদের কুমড়ো করা হয়েছিল না, তো সব আমাদেরই। কুমড়োটা কাটতে কাটতে আমি পুরো ঘেমে গেছি, এতটা পরিমাণ শক্ত। এই যে এই খারাপ জায়গাগুলোকে ফেলে দেবো, একটু বেশি বেশি করে ফেলে দেবো, তাহলেই হয়ে যাবে। একদমই কিন্তু নষ্ট হয়নি, কিন্তু কিছুদিন যাওয়ার পর এটা খারাপ হয়ে যেত, আর বেশি দিন এটা থাকতোই না। আজকে বাড়িতে আছে দুজন কাজ করার মানুষ, মানে বাড়িতে না তো জমিতে কাজ করছে, মানে আমাদের পাট পুঁতে গেছে, পাট তোলা হচ্ছে। তো দুজন আছে, আরেকজন আসার কথা, সে এখনো আসেনি। যদি আসে এখনো বলা যায় না, কারণ সে প্রচুর মদ খায়, তো মদ খায় রাস্তায় পড়ে আছে। আসে কি আসে না ভগবান জানে।
একটু বেশি বেশি করে যদি এটা করে রাখি তাহলে সবার হয়ে যাবে, এমনকি রাতেও হয়ে যাবে। আমার কিন্তু মিষ্টি কুমড়ো খুব ভালো লাগে। আগে খেতে পারতাম না মিষ্টি কুমড়ো একদম, কারণ আমার শ্বাসকষ্টের দোষ ছিল, তো তখন একদমই মিষ্টি কুমড়ো আমি খেতাম না। আর এখন আমার মিষ্টি কুমড়ো সবথেকে প্রিয় হয়ে গেছে। দেখো দাটা দিয়েও কাটা যায় না, এতটা পরিমাণ শক্ত এটা। এটা আনা হয়েছে দেখে, নাহলে এটা কিছুদিন যেতে না যেতেই নষ্ট হয়ে যেত। সেদিন কুমড়ো করেছিলাম, কুমড়োর ভাজা, সেটাও কিন্তু ভালোই ছিল কুমড়োটা, মানে মিষ্টি কুমড়োটা। আর এটাই খারাপ হয়ে যাচ্ছে। প্রত্যেকটা এভাবে মাথা মুখগুলো আমি ছুলে ছুলে রেখে দিচ্ছি, কারণ এটা যদি আমি এখন মুখটা না ছুলি তাহলে কাটতে পুরো অসুবিধা হয়ে যাবে। মুখগুলো ছুলে ছুলে তারপর কিন্তু আমি ভাজার মতো করে কেটে নেবো। আর এটা দিয়ে ভাজাই করবো, অন্য কিচ্ছু হবে না। যতটুক কুমড়োটা ততটুক দিয়ে ভাজাই করতে হবে, কারণ বাড়িতে আজকে অনেকগুলো লোক, আমরা চারজন, দুজন কাজ করছে, টোটাল ছজন লোক। ছজন লোকের খাওয়া দাওয়া আমাদের দুবার, তাদের একবার, তারপর যদি রাত্রের জন্য একটু রয়ে যায় তাহলে তো ভালোই হলো। কতটা ভাগ্য ভালো এটা আনা হয়েছে দেখি, না হলে এটা ঘরেই নষ্ট হতো। আর মনে হয় তিন চারটা কুমড়োর মতো আছে মিষ্টি কুমড়ো, তাছাড়া আর নেই, তাহলেই শেষ। তারপর তো আবার গাছ লাগানো হবে, পরে হবে। কিন্তু গাছের কুমড়ো যেটা টাটকা ওটার থেকে না এই কুমড়োটা ভালো লাগে বেশি, কারণ এই কুমড়োটা মিষ্টি হয় অনেক, আর গাছে যেটা থাকে ওটা কাঁচাই থেকে যায়। একটু এভাবে বড় বড় করে কেটে নেব। এটা খুব নরম হয়ে যায়, মানে রান্না করতে বেশিক্ষণ লাগেও না, আর ভীষণ মিষ্টি, খেতেও কিন্তু বেশ মজা। মানে কুমড়োর ভাজা, মিষ্টি কুমড়োর ভাজা করলে মিষ্টি মিষ্টি কুমড়ো যেটা হয়, মানে একদম মিষ্টি যেটা হয় সেটা দিয়ে ভাজা করলে ভালো লাগে, আর যেটা পাংশা হয় সেটা ভালো লাগে না। তো এটা তো ভীষণ মিষ্টি, এটা খেতেও ভালো লাগবে। চলো প্রত্যেকটা কুমড়ো আমি এইভাবে কেটে নেব।
ভাজার মতো করে কেটে নেব, কেটে তারপর রান্না করব কুমড়োটা। ওইদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, সবজি কাটা হয়ে গেছে। আর কি কি সবজি কাটেছি সব তোমাদের সাথে শেয়ার করব, কি কি রান্না হবে না হবে আজকে। আর বাড়িতে যখন কেউ থাকে না, কোনো একজন কাজের লোক, মানে জমিতে কাজ করার, তখন মনে হয় যাই রান্না করি না কেন ডালটা খুব দরকার, ডাল ছাড়া হয়ই না। তো ডাল তো অবশ্যই আছে। তো চলো তোমাদেরকে আগে দেখিয়ে দিই কী কী রান্না হচ্ছে। বাবা গেছিলো বাজার, ঘুম থেকে উঠেই তার মাছ নিয়ে এসেছে। এই যে ছোটো ছোটো মাছগুলো, এই যে ছোটো ছোটো মাছগুলো নিয়ে এসেছে, এগুলো তো হবে আজকে আলু আর বেগুন দিয়ে চচ্চড়ি। এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত তো অনেকক্ষণই উতল এসে গেছে। এখন হাঁড়ির সাইডটাকে পরিষ্কার করে নেব। একটা মোটা আমি কাঠখড়ি দিয়ে দিয়েছি, কারণ এটা প্রচুর সময় নিয়ে জ্বলবে। এদিকে আমি দেখো আলু আর বেগুন কেটে নিয়েছি। এই যে হচ্ছে আলু বেগুন, এটা দিয়ে হবে সেই মাছগুলো দিয়ে চচ্চড়ি। আর এদিকে মা ডাল বসিয়েছে, ডাল সেদ্ধ হয়েও গেছে। প্রেশারের মধ্যে ডাল বসালে না ডালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, ভালোও লাগে খেতে। তো চলো ঝটপট করে কুমড়োগুলোকে কেটে নিই। এখনও ঠিক নেই কি রান্না করে, আমি না মা, বলা যায় না এখনও। তো চলো যেই রান্না করুক না কেন এগুলোই আজকে রান্না। মা কিন্তু এদিকে রান্না করছে। আজকে কি কি রান্না হবে আমি নিজেও জানি না, শুধু মিষ্টি কুমড়োটা কেটে দিলাম। তো মিষ্টি কুমড়োর ভাজা হবে, তার সাথে একটা কিছু হবে। আর আজকে বাড়িতে কিন্তু দুজন লেবার আছে কাজ করার, মানে জমিতে তারা কাজ করছে। আর আমার মা এই কাজটা করতে পারে না, মানে পাট তোলাটা করতে পারে না, তাই কিন্তু জমিতে যায়নি। জমিতে না গেলেও কিন্তু সারাদিন বাড়িতেই কাজ করে। আর এখন তো প্রচুর গরম, মা আমাকে বলছে যে এই গরমের মধ্যে তোর আর উনানের পাড়ে থাকতে হবে না, তুই যা একটু রেস্ট কর। কিন্তু আমারও খারাপ লাগে, দেখো এই গরমটা তো মারও লাগে। তো আমাকে বলছিল যে এই সময় বেশিক্ষণ থাকিস না, তুই যা গিয়ে রেস্ট কর। যখন মা জমিতে চলে যায় তখন তো আমি করি না। আর বাবা নিয়ে এসেছিলো ছোটো মাছ, ছোটো মাছগুলো দিয়ে সব কিছু মিশিয়ে, মানে আলু বেগুন কাঁঠালের বীজ সব কিছু মিশিয়ে কিন্তু একটা চচ্চড়ি করা হবে। চচ্চড়িটা খেতে আমার কাছে বেশ ভালোই লাগে। আর এদিকে হলুদ ছিল না, আমি দোকান থেকে এক প্যাকেট হলুদ এনে দিলাম। আর বাবাকে বলা হয়েছে কালকে তো আমাদের এখানে বড় বাজার, বড় বাজার থেকে নিয়ে হলুদ আনতে। বাড়ির পেছন দিকে এসে ভেড়াগুলোকে কিন্তু এখানে বেঁধে দেওয়া হয়েছে। এখন হচ্ছে বৃষ্টির দিন না তো, কিন্তু এখন ভেড়া বা গরু কোনো কিছুকেই মাঠে দেওয়া যায় না, কারণ প্রত্যেকটা জায়গায় দেখো কোনো না কোনো আবাদ করেই রেখেছে। তো সেই কারণে নিজেদের কোথাও যদি জায়গা একটু ফাঁকা থাকে সেখানেই কিন্তু ভেড়া দেওয়াটা ভালো, নাহলে লোকের জমিতে চলে যাবে, এটা নিয়ে এক দুই কথায় অনেক কথা বেরোবে। তো সেই কারণে কিন্তু নিজের জমিতেই ভেড়াগুলো দেওয়া আছে।
এখানে আমাদের কিছুদিনের মধ্যে কিন্তু ফুল চাষ করবে। এই জমিটাতে আমাদের ফুল চাষ করে। পুজোর সময়, ঠান্ডার দিনে এই জায়গাটা ভর্তি থাকে ফুল গাছে। তোমাদের সাথে তো অবশ্যই এর আগের বছর শেয়ার করেছি, এবছরও শেয়ার করব। আর এই যে এখানে আমার বাবা পাট তুলছে, আমাদের পাট পচানো হয়ে গেছে। এখানে কিন্তু বাবা আরেকজন মামি দুজনে মিলে পাট তুলছে। আর আরেকটা জায়গা আছে, সেখানে কিন্তু আরেকটা দাদা পাট তুলছে। আজকে তিনজন আসার কথা, কিন্তু একজন আসেনি, তাই বাবাও কাজে লেগে গেছে। আর আমার বাবা বসে বসে কাজ এগুলো করতে পারে, কিন্তু হাঁটা চলা বলো ওই সব কাজ করতে পারে না। প্লাস্টিক বেঁধে নিয়েছে হাতে পায়ে বেঁধে, তারপর কিন্তু এখানে পাট তুলছে। আর আজকে রোদ নেই, কিন্তু প্রচুর গরম, আকাশটা প্রচুর মেঘলা, একদমই রোদ নেই, কিন্তু বৃষ্টি মনে হয় আসবে আসবে ভাব, আবার একবার মনে হয় আসবেও না। তো চলো বাড়ি যাই, মা রান্না করছে। আজকে রান্না হচ্ছে বাড়িতে ডাল, ছোটো মাছের চচ্চড়ি আর হচ্ছে মিষ্টি কুমড়ো ভাজা, এগুলোই রান্না হচ্ছে। রান্না কমপ্লিট, মা করেছে ভাত, আর এটা হচ্ছে বাবার জন্য চচ্চড়ি ছোটো মাছের, কারণ বাবা ধনে পাতা দিয়ে চচ্চড়ি খায় না। আর এখানে করেছে মুসুর ডাল, এখানে করেছে সব কিছু সবজি, আলু বেগুন দিয়ে মাছের চচ্চড়ি, আর এটার মধ্যে আছে মিষ্টি কুমড়ো ভাজা। এই হচ্ছে রান্না। রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়াও আমাদের হয়ে গেছে একবার। ঘর দুয়ার সব কিছু পরিষ্কার, সব কিছু পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এতক্ষণ বসে রেস্ট করছিলাম, এখন ওই যে মামি এসেছে খেতে, মামিকে খাবার দেবো। তোমাদের বললামই দুজন বাড়িতে কাজ করছে, একজন চলে এসেছে, আরেকজন দূরে কাজ করছে। এই মামিটা বাড়ির সামনে কাজ করছিল, তো বললাম একটা বেজে গেছে ভাত খেয়ে যাও। তো বললো কি ঘরে খাবো না, বাইরে খাওয়ার দাও, মানে বারান্দার মধ্যে দাও। আর পাটের কাজ করলে কিন্তু সারা শরীর ভিজে যায়, গন্ধ করে। তো এখানে আমি বাইরেই খাবার দিলাম, তারপর ভাত নিয়ে যাচ্ছি। মামির সাথে অনেক গল্প করা হলো, অনেক কিছু গল্প গল্প করে ভাত দিয়েছি। তো বললো যে আজকে নাকি তরকারিটা অনেকটা টেস্টি হয়েছে, মা রান্না করেছে, মা যেটাই রান্না করুক প্রত্যেকটা দিন ভালোই হয়। তো তারপর বলছিল যে মিষ্টি কুমড়ো ভাজা দিতে, তো মিষ্টি কুমড়ো ভাজা দিয়েছিলাম, বলেছো যে অনেকটা টেস্ট হয়েছে, অনেকটা নাকি ভালো হয়েছে। তোমাদের একটা কথা বলি, তোমরা আমাকে অনেক সময় অনেক রকম কথা শোনাও, সত্যি করে বলতে আমার মতো মেয়ে দেখেই কিন্তু এই কথাগুলো সহ্য করে, অন্য সব মেয়ে হলে এভাবে সহ্য করতো না। অনেক সময় তোমাদের কথাগুলো আমি মুখে মুখে উত্তর দেই না, চুপচাপ থেকে যাই। আর অনেক সময় যেগুলো আমি সহ্য করতে পারি না সেগুলোর কিন্তু উত্তর দিই, কারণ সেগুলো উত্তর না দিলে তোমরা অনেকটা পেয়ে বসবে। আর একটা মেয়েকে তোমরা যখন এভাবে একটা মেয়ে হয়ে কথা বলছো চারপাশ না ভেবে, তাহলে মনে এটাই বোঝা যায় যে তোমরা কতটা নিষ্ঠুর।
হুম,
আর হ্যাঁ, একটা কথা তোমাদের আমি বলি, তোমরা বেশিরভাগ সময়ই আমাকে আমার বাড়ি সম্বন্ধে এমন কিছু কথা বলো যেগুলো আমার সহ্য হয় না, তাই কিন্তু আমি মুখ খুলতে বাধ্য হই।
জো হয়েছে গো।
তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করতে চলে এলাম, এই দেখো।
এই জিনিসটা দেখে কে কে বুঝতে পারছো এটা কি? এটা হচ্ছে পেয়ারা। পেয়ারাটার কালারটা দেখো, কালো রঙের পেয়ারা। আমার হাতে দুটো আছে, একটা হাফ খেয়েছি আমি, এই যে একটু খেয়েছি। ভেতরটা দেখো লাল, একদম ভেতরটা লাল। খেতে পেয়ারার মতো, পেয়ারা যেমন লাগে এমনি সেরকমই, শুধু কালারটা অন্যরকম। এই পেয়ারাগুলো মামা বাড়িতে হয়েছে, মা গেছিলো নিয়ে এসেছে, অনেক কটা হয়েছে। আমি প্রথম কালো পেয়ারা খাচ্ছি, আগে কোনোদিন খাইনি। আর এই যে আরেকটা রয়েছে, চারটা এনেছিল, একটা বোন, একটা ভাই, একটা আমি, আর আমি দুটো, সবাই মিলে খাচ্ছি। ভেতরটা পুরো লাল, বাইরেটা হচ্ছে কালো, দারুণ লাগে খেতে। সব কাজ কমপ্লিট, এখন চলে এসেছি ঘরের ভেতরে। ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নেব। আর এখন না প্রায় সময় এই বাইরের দরজাটা আমাদের খোলা থাকছে, কারণ পেছনেই গরুটাকে রাখা হয়েছে, বাছুরটাকে রাখা হয়েছে। তো সেখানে কিন্তু সবসময় বাছুরটাকে পাহারা দিতে হয়, কারণ এখন তো একদমই ছোট, কখন কুকুর বা শিয়াল এসে যায় বলা যায় না। তো তাই কিন্তু সবসময় পাহারা দেওয়া হয়, যে ঘরে থাকি সেই পাহারা দিই। তখন আমি ঘর দোয়ার ঝাড়টা দিয়ে এদিকে বাছুর বাছুরকেও পাহারা দিচ্ছিলাম। তো ঘর দোয়ার ঝাড়টা দিয়ে চান করবো, অনেকটা বেলা হয়ে গেছে, এখন চান টান করে পুজো দেবো। পুজো দিলে আমার হাতের কাজগুলো কমপ্লিট। তারপর ভাবছি যে আজকে একটু ঘুমোবো, কারণ কিছুদিন থেকে গরমটা অতিরিক্ত অতিরিক্ত গরমে কিন্তু ঘুমটাও সেরকম হয় না। আর এদিকে মায়ের সাথে গল্প করছিলাম, মা ওই যে বসে আছে ওখানে, তো মায়ের সাথে গল্প করছিলাম আর কিন্তু ঝাড় দিয়ে ঘর দুয়ারগুলো পরিষ্কার করছিলাম। প্রত্যেকটা সময় ঘর যখনই ঝাড় দিই আমি, ঘর ঝাড় দেওয়ার পর ঘরটাকে মুছে নেওয়ার চেষ্টা করি, ভালো লাগে। আর আজকে ভাবছি যে ঘরটাকে মুছে নেব।
ঘর দুয়ার ঝাড় দিয়ে একদম উঠান টুঠান সব কিছু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। ভীষণ রোদ উঠেছে এখন, প্রচুর রোদ উঠেছে, রোদের কারণে দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না। তো সব কিছু এদিকে পরিষ্কার, আর এদিকে চলে এসেছে ঘর মুছতে। ঘরটাকে মুছে নেবো ভালো করে, শুধু মেঝেটা মুছবো আজকে, আর বিছানার নিচ টিচ ওইসব মুছবো না। তো ঘর মুছে চান করব। অনেকটা সময় হয়ে গেছে, বেলা অনেক বেড়ে গেছে, তো ভাবছি যে আর এখন তো কাজ নেই, ঘরটা মুছে কাজ আমার হাতের কাজ শেষ, তারপর শুয়ে থাকবো। প্রচুর গরম, গরমের মধ্যে কিচ্ছু ভালো লাগে না, শুয়ে ঘুম পায় না, মানে এরকম অবস্থা, শুয়ে থাকলেও ঘুম পায় না গরমের জন্য। আর এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু গরুটাকে পাহারা দেওয়া হয়ে যাবে আমার।
এই যে এখানে আমাদের গরু আছে, বাছুর আছে দুটো এখানে। গ্রামের বাড়ি প্রচুর নোংরা হয়, যতই তুমি পরিষ্কার করে রাখো না কেন নোংরা হইতেই থাকবে, হতেই থাকবে। আর যে বাড়িতে বাচ্চা কাচ্চা বেশি সেই বাড়িতে তো আরো বেশি করে নোংরা হবে। বাচ্চা কাচ্চা বাড়িতে থাকলে ভালোও লাগে, খুব ভালো লাগে আমার। আমাদের বাড়িতে অনেক বাচ্চা কাচ্চা, আমার দুটো জ্যাঠাতো বোন, তাছাড়া ভাস্তি, সব মিলিয়ে অনেক বাচ্চা কাচ্চা আমাদের বাড়িতে। পাশের বাড়ির কাকার দুটো মেয়ে, সবাই আমাদের বাড়িতে এসে খেলাধুলো করে, ঘর ঢোকে, এই ঘরগুলোতে ঢোকে। সবার পায়ে তো আর জুতো থাকে না সেরকম। তারপর মুছে টুছে নিই, বাচ্চাগুলো খেলা টেলা করে চলে গেলে একবার সন্ধেবেলায় মুছবো। বিকেল তো হতে আবার ওরা চলে আসবে খেলতে। এখন মুছে আবার সন্ধেবেলায় মুছে নেবো, তাহলেই পরিষ্কার হয়ে যাবে। আর এইসব পাকা ঘরে না একটু বালু হলে কিটকিট করে না, খুব খারাপ লাগে। এই ঘরটা মোছা হয়ে গেল, এখন আমার ঘরটা। আর এটাতে মুছতে তো একদমই পরিশ্রম হয় না।
ঘরটাকে মুছে এসে চলে এলাম বারান্দার দিকটাতে। আমাদের বারান্দাটা এখনটা কিন্তু এখন কিন্তু অনেকটা ক্লিয়ার, আর না হলে এখন যে জায়গাটা আমি মোছামুছি করছি সেই জায়গাতে বেশিরভাগ টাইমেই হয় ধান, মানে ধানের সময় ধান, তারপর আলুর সময় আলু রাখা হয় এই জায়গাতে, কারণ এই জায়গাটাই আমাদের রাখার, কোনো কিছু রাখার জন্য। তো কি করা যাবে, পাকা ঘর হলেও কিন্তু এই জিনিসগুলো রাখতে হয়, কারণ আমাদের সব কিছুই কিন্তু এই কৃষি আবাদের মধ্যে দিয়েই চলে। আমাদের খাওয়া দাওয়া বলো, যা কিছু বলো, আমাদের এই কৃষিকাজের মধ্যে দিয়েই চলে। যতটুক জমি আছে ততটুক দিয়েই কিন্তু আমাদের চালাতে হয়। তো এদিকে ভালো করে বারান্দাটাকে মুছে একদম পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি। মোছার পর একটা অন্য রকমই লাগে। একদিন কি দুদিন পর পরই মোছা হয়, হয় আমি না হয় মা, দুজনের মধ্যে একজন মুছে নিই। তো বারান ভালো করে বারান্দাটা মুছে ভাবলাম যে না, এখন আমার চান করতে হবে। চান টান করে তারপর ঝটপট করে ঠাকুর দিতে হবে, না হলে ঠাকুর দিলে অনেকটা সময় চলে যাবে। বোন সেই সকালবেলা আমাকে দুটো ফুল এনে দিয়েছিল, এই দেখো এখানে রয়ে গেছে নীল ফুল আর হচ্ছে সাদা ফুল। তো সেগুলো কিন্তু আমি এখন পুজো দেবো। এই ফুলগুলো না রোদ্রে রাখাতে একদম দেখো একদম ড্যাম হয়ে গেছে, এখন করার কিছু নেই, এগুলো দিয়ে পুজো দিতে হবে। আর এখন কিন্তু একদমই ফুলের অভাব, আমাদের বাড়িতে তো ফুল একদমই পাওয়া যায় না। বোন কোথা থেকে কোথা থেকে নিয়ে আসে, নিয়ে এসে সেখান থেকে ফুলগুলো এনে আমাকে দেয়। তো এদিকের কাজ হয়ে গেছে, আর এখন এই জায়গাটাকে একটু ঝাড় দেবো। এটা হচ্ছে আমাদের ঘরের সাইডটা, ঝাড় টাড় দিয়ে চান করব। চান করলে আর সেরকম কাজ নেই, ঘুমাবো। তো ব্লগটা আজকে তোমাদের কাছে ঠিক কেমন লাগলো, আজকে অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম, নিজের কাজ বাজ। তো এসব কুট কাচালি এসব সত্যি খারাপ লাগে অনেক, কারণ তোমরা মাঝে মাঝে এরকম কিছু কথা বলো যেগুলো আমি বলতে বাধ্য হই। তো আমি চেষ্টা করবো আর এসব এই ভিডিওতে না আনার, এইসব ভিডিওতে না আনাটাই ভালো হয়তো। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো, আর এখানেই রাখছি আজকের ব্লগটা।